আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিনরা জানেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনো পুরুষ সন্তানের পিতা ছিলেন না, আর মুসলমানেরা জানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের ৫টি ছেলে সন্তান ছিল আর ৪টি মেয়ে ছিল। Quran এ একটি শব্দ ব্যবহার করা হয়েছে, সেটা হলো আবা। এর অর্থ হলো বাবা, দাদা, নানা, পরনানা। আল্লাহ বলছেন 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষদের আবা নন। আবা বাবা, দাদা, নানা, পরনানা। তবে মুহাম্মদ সকল নবীদের সিলমোহর এবং আল্লাহ তাআলার রাসূল ছিলেন। আবার কাদিয়ানীরা এই আয়াত থেকে তিনি সিলমোহর ছিলেন এটা মানতে রাজি না। কাদিয়ানীরা মানছে তিনি সিল দাতা ছিলেন। তো মুহাম্মদ সকল নবীদের সিলমোহর, মুহাম্মদ সিল দাতা নয়। মুহাম্মাদের পর মির্জা গুলাম আহমদ কাদিয়ানী তিনি ব্রিটিশদের বানানো এবং স্বঘোষিত মিথ্যা একজন নবী ছিলেন। মুহাম্মদ রাসূল সকল নবীদের সিলমোহর ছিলেন। কেমন সিলমোহর? আপনি যখন আপনার কোনো পার্টনারের সাথে কোনো একটি ডেমো তৈরি করেন আর সেই ডেমোর উপরে দুইজন যখন সাইন করেন, সাইন করে যখন সেটা আপনারা বন্ধ কোনো এনভেলাপের ভিতরে রেখে দেন, তারপরে সিলগালা লাগিয়ে যখন একটা সিল লাগানো হয়, তখন ওই চিঠিতে বা ওই ডেমোতে আর কোনো কিছু না লেখা যায় আর না কোনো কিছু সংযোজন করা যায়। তো এটি হচ্ছে সিলমোহর। কিন্তু রাসূলের হাতে সিলমোহর ছিল না, যাকে ইচ্ছা তার পিঠের ভিতরে একটি মেরে দেবে না সে নবী হয়ে যাবে। তাহলে তো মুসাইলামাতুল কাজ্জাব তিনিও নবী ছিলেন, রিয়াজ আহমদ গওহর শাহী তাকেও নবী মানতে হবে, আবুল হাসনাইন ইউসুফ আলীকেও নবী মানতে হবে, রশাদ খলিফাকেও নবী মানতে হবে। তো এরা কেউ নবী ছিলেন না, এরা সবাই নবী ছিলেন কিন্তু মিথ্যা নবী। আর গুলাম আহমদ কাদিয়ানী সাহেব তিনি ছিলেন ইংরেজদের বানানো একজন মিথ্যা নবী। ভারতের গুরুদাসপুর জেলায় পাঞ্জাব প্রদেশে তার জন্ম ছিল, কাদিয়ান গ্রামে।
তো রাসূল কারীম কোনো পুরুষের পিতাই না, তিনি তো আবা হতেই পারেন না, আল্লাহ তাআলা বলছেন। তাহলে পাঁচটি ছেলে সন্তান আপনি মানছেন আর কোরআনের আয়াতকে নিচে রেখে আপনি উপরে রাখছেন ইতিহাসকে, আপনার কত বড় আস্পর্ধা। আল্লাহ বলছেন নবী ইব্রাহিম হলেন সর্বযুগের মানুষের, তিনি হলেন জাতির পিতা। তার সন্তানদের কর্তব্য হল পিতার অনুসরণ করা, যার প্রমাণে আমরা 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াত দেখতে পাই। আবার 33 নম্বর সূরা আহজাবের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ মুমিনদেরকে বলছেন, মুমিনদের কাছে নবীর মর্যাদা তাদের নিজেদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি ঘনিষ্ঠ, আর নবীর স্ত্রীগণ হল মুমিনদের মাতা। তো আমরা সবাই নবীর সন্তান, রুহানি সন্তান, স্পিরিচুয়াল সন্তান। তো এই আয়াত থেকে তো নবী সমস্ত মুসলিমদের, মুমিনদের পিতা, তিনি শুধু পাঁচজনের পিতা তো হতেই পারেন না। মুহাম্মদ চারজনের হোক পাঁচজনের হোক কোনো পুত্র সন্তানের পিতা হতেই পারেন না। যারা বলবে তারা সবাই এই আয়াতের গোপনকারী কাফের। আর ইতিহাসকে যদি আপনি কোরআনের উপরে প্রাধান্য দেন তাহলে আপনি একজন ভণ্ড। কিন্তু মুসলমানেরা বলে যাচ্ছে রাসূলের ইতিহাস লিখেছেন বাংলা, ভারত, পাকিস্তান সহ অনেক দেশের লোকেরা। বাংলার গোলাম মোস্তফা বলেন, তাবারাক আলী বলেন, খাদিজা আক্তার রেজাই বলেন, মহিউদ্দিন খান সাহেব বলেন, আরও যারা রয়েছে এরা সবাই মোহাম্মদকে পাঁচটি ছেলের বাবা হিসেবে আখ্যায়িত করেছেন: কাসেম, তাহের, তৈয়ব, আবদুল্লাহ, ইব্রাহিম। আর আল্লাহ বলছেন তোমাদের পুরুষের কারোর আবা নন। আর এই পাঁচটি সন্তান মোহাম্মদ রাসূলের ছিল, এটা ইতিহাস বলছে। অথচ আল্লাহ বলছেন তোমাদের পুরুষদের কারো পিতা মোহাম্মদুর রাসূলুল্লাহ নন। এখন এই পাঁচজন সন্তান এরা কি পুরুষ হিসেবে পৃথিবীতে আসেনি? লিঙ্গ দুই প্রকারের আমরা জানি, পুরুষ লিঙ্গ, স্ত্রীলিঙ্গ। তো যে সমস্ত কন্যা সন্তানেরা জন্মগ্রহণ করে তারা স্ত্রীদের মাঝে চলে যায়, আর যারা ছেলে হয়ে জন্মগ্রহণ করে তারা পুরুষদের ভিতরে চলে যায়। তো এরা পুরুষ সন্তান। ধর্মের লেখকেরা কি করে ইতিহাস লেখেন, কোন আয়াতের দৃষ্টিতে লিখছেন, তাদের কি একটু সেন্স নেই যে কোরআন নিষেধ করছে আর তারা লিখেই যাচ্ছে? কোরআনে একদিকে আল্লাহ নিষেধ করছেন আর একদিকে পাঁচটি সন্তান প্রমাণ করা হচ্ছে। তো ধর্মের কাহিনদের, যারা কাহিনী করে, যারা আবৃত্তি করে, এদের সকলকে আল্লাহ ধ্বংস করে দেবেন। 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে আল্লাহ তার প্রমাণে রেখে দিয়েছেন, এরা কেউ বাঁচবে না, এরা সবাই ধ্বংস হয়ে ছাড়বে। মুসলিমদের মতবাদ হলো রাসূল করিম কোনো পুরুষ সন্তানের পিতা নন, আর মুসলমানদের ধারণা হলো এগুলি তারা তাদের হুজুরদের কাছ থেকে পেয়েছেন যে রাসূল করিমের 5টি সন্তান ছিল, পুরুষ সন্তান, কেউ কেউ বলছে 4টি। এগুলি সব মিথ্যা কথা।